আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো আমেরিকাতে আপনারা বৈধ উপায়ে কিভাবে আসতে পারেন। এতদিন আপনারা ইলিগালি বা বাই রোডে যেভাবে আসে সেই বিষয়ে ভিডিও দেখেছেন। সো আজকে এই ভিডিওটি দেখবেন যে আপনারা বৈধভাবে কিভাবে আসতে পারেন। যখনই আপনি বৈধভাবে আসতে পারবেন না তখনই কিন্তু আপনি অবৈধ পথটি বেছে নেবেন। কিন্তু সবারই আগে উচিত বৈধভাবে আসা। যখন আপনি দেখলেন যে বৈধভাবে সম্ভব হচ্ছে না, আপনার সব দিক দিয়ে সমস্যা, সেক্ষেত্রে আপনারা ভিসা ছাড়া বাই রোডে আমেরিকাতে আসতে পারেন। তো চলুন দেখা যাক আপনারা কোন কোন উপায়ে বৈধভাবে আমেরিকাতে আসতে পারেন। প্রথম যে উপায়টি সেটি হচ্ছে আপনি আমেরিকাতে ট্যুরিস্টে আসতে পারেন। ট্যুরিস্ট ভিসার মতো আমেরিকাতে আসার মতো সহজ কোনো আর ভিসা হতে পারে না। সো এখানে আপনারা ট্যুরিস্টে এসে লিগ্যালভাবে ওয়ার্ক পারমিটও পেতে পারেন এবং এখানে আশ্রয়ও পেতে পারেন যদি আপনি আপনার সমস্যার কথা তুলে ধরতে পারেন। আপনারা যেভাবে আসুন না কেন ট্যুরিস্টে খুব অল্প টাকায় আসতে পারেন। এবার চলুন দেখা যাক আমেরিকাতে যাওয়ার সহজ আটটি উপায়, সেগুলো কি কি। অনেকেই বলে বাংলাদেশ থেকে আমেরিকাকে নাকি মনে হয় চাঁদের দেশ, সেখানে কোনো চাঁদের বুড়ি আপন মনে চরকা কাটছে, আর সেখানকার মানুষ লাল নীল ফিতা উড়িয়ে রঙিন ঝলমলে জীবনের ঝর্ণাধারায় নিজেদেরকে বিলিয়ে দিচ্ছে। সেই দেশটা দেখতে কেমন, যেখানে যদি একবারের জন্য হলেও যাওয়া যেত, কিন্তু তাও কি সম্ভব? যদিও কিছুদিন আগে লটারির মাধ্যমে অনেকেই আমেরিকায় পাড়ি দিত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প দেশটির প্রেসিডেন্ট হবার পর থেকে সেটি বন্ধ করে দিয়েছিল। তবে এ পরিস্থিতির মধ্যেও আমেরিকায় যাওয়ার কয়েকটি সহজ উপায় রয়েছে। ট্রাম্প প্রশাসন অভিবাসন নীতিতে বড় ধরনের পরিবর্তন আনলেও এখনও চাকরি, পরিবার ও শিক্ষাক্ষেত্রে বেশ কয়েকটি ক্যাটাগরিতে আমেরিকার ভিসা পাওয়ার সহজ উপায় রয়েছে, যার মধ্যে অন্যতম উপায় হচ্ছে এমপ্লয়মেন্ট বা বেজড ইবি সিরিজ। যারা আমেরিকায় স্থায়ীভাবে চাকরির ভিসা পেতে আগ্রহী তারা ইবি সিরিজের এক থেকে পাঁচ পর্যন্ত ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন।
ইবি এক, এর মধ্যে কয়েকটি বিষয়কে প্রাধান্য দেওয়া হয়, যেমন কোন বিষয়ে অসাধারণ দক্ষতা যদি থাকে বা বিশেষ কোনো ক্ষেত্রে দক্ষতা, এছাড়াও গবেষণা ক্ষেত্রে ভালো দক্ষতা থাকলে গবেষণা প্রতিষ্ঠানের চাকরির জন্য ভিসা পাওয়া যায়। তবে এসব ক্ষেত্রে নির্দিষ্ট প্রমাণপত্র প্রয়োজন হয়। ইবি টু, কোনো ব্যক্তির যদি কোনো ব্যতিক্রমী দক্ষতা বা উচ্চতর শিক্ষা থাকে তাহলে তিনি স্থায়ীর জন্য চাকরির জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আমেরিকার কোনো প্রতিষ্ঠান থেকে দক্ষতার ভিত্তিতে আপনার কাছে চাকরির অফার লেটার থাকতে হবে। ইবি থ্রি, এই ক্যাটাগরিতে দক্ষ কর্মী বা দক্ষ প্রফেশনাল ব্যক্তিরা ভিসা পেতে পারেন। তবে দক্ষতার বিষয়ে আমেরিকার কোনো প্রতিষ্ঠান থেকে চাকরির অফার লেটার থাকতে হবে। কিন্তু এই বিষয়ে আমেরিকায় কর্মী পাওয়া সহজ কিনা বিষয়টি যাচাই করে নেবেন, কারণ এ বিষয়ে সেখানে দক্ষ জনবল থাকলে আপনি ভিসা পাবেন না। ইবি ফোর, বিশেষ অভিবাসীদের ভিসা দেয় আমেরিকা। দেশটির ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্ট আইনে উল্লেখিত বিষয়গুলোতে অভিবাসীরা স্থায়ীভাবে চাকরির ভিসা পেয়ে থাকে। এর মধ্যে রয়েছে ন্যাটোর সাবেক কর্মী বা ন্যাটোর সাবেক কর্মীর স্পাউস, চিকিৎসক, সশস্ত্র বাহিনীর সদস্য, ইরাক ও আফগানিস্তানের ভাষা জানেন এবং ইংরেজি অনুবাদ করতে পারেন এমন ব্যক্তি, ধর্মীয় ব্যক্তিত্ব বা কর্মী অন্যতম। আবার এর জন্য কোনো চাকরির অফার লেটার দরকার হয় না। ইবি ফাইভ, আপনার যদি আমেরিকা গিয়ে উদ্যোক্তা হওয়ার মতো অর্থ থাকে তাহলে ভিসা পেতে পারেন। তবে এই ক্যাটাগরিতে আপনাকে ভিসা পেতে হলে সেখানে গিয়ে ব্যবসা শুরু করতে হবে এবং কমপক্ষে দশজন আমেরিকানকে চাকরি দেওয়ার সামর্থ্য থাকতে হবে। এমনকি কমপক্ষে পাঁচ লাখ ডলার বা বাংলাদেশি টাকায় চার কোটি টাকার বেশি বিনিয়োগ করতে হবে। তবে পাঁচটি ক্যাটাগরিতে আপনার ভিসা পাওয়ার সুযোগ না থাকলেও আরও কয়েকটি আপনার জন্য রয়েছে। সেগুলো হলো কর্মসংস্থান কাজের প্রস্তাব। আমেরিকার কোনো প্রতিষ্ঠান আপনাকে সেখানে কাজের প্রস্তাব দিয়ে যদি অফার লেটার পাঠান তাহলে আপনি ভিসা পেতে পারেন। সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানকে আগে দেশটির ডিপার্টমেন্ট অফ লেবার ডিওএল থেকে সার্টিফিকেট নিতে হবে এবং অভিবাসী শ্রমিক নিয়োগের অনুমতি চেয়ে আবেদন করতে হবে। এই ক্যাটাগরিতে আমেরিকা প্রতি বছর এক লাখ চল্লিশ হাজার ভিসা দিয়ে থাকে। পরিবার বা স্পাউস, আমেরিকায় যদি আপনার পরিবার বা আইনগতভাবে বৈধ সঙ্গীর নাগরিকত্ব থাকে তাহলে আপনি সহজেই ভিসা পেতে পারেন। আমেরিকার যে কোনো নাগরিক তার সঙ্গী বা পরিবারের সদস্যকে সেখানে নেওয়ার জন্য সরকারের কাছে আবেদন করতে পারেন।
আমেরিকান কোনো নাগরিকের সঙ্গে আপনার বাগদান হলেও আপনি সেখানে যাওয়ার অনুমতি পেতে পারেন, তবে বাগদান বৈধভাবে হতে হবে এবং বাগদানের পর অন্তত দুই বছর পার হতে হবে। এরপর আপনার যার সঙ্গে বাগদান হয়েছে তিনি আপনাকে আমেরিকা নেওয়ার জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রথমবার আপনি কমপক্ষে নব্বই দিনের ভিসা পাবেন। পড়াশোনা পড়াশোনার জন্য আপনি আমেরিকার ভিসা পেতে পারেন, তবে এই প্রক্রিয়ায় আপনি সেখানে থাকার স্থায়ী অনুমতি পাবেন না। তবে পড়াশোনার সময়ে আপনি আপনার সঙ্গে সম্পর্কিত কোনো প্রতিষ্ঠানের চাকরির প্রস্তাব পেলে এসে আবার আমেরিকাতে প্রবেশ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওতে। আপনারা যদি এগুলোর মধ্যে যদি যে কোনো একটি বিষয়ে দক্ষতা আপনার থাকে, আপনার যদি দক্ষতা আপনি অর্জন করতে পারেন, সেই দক্ষতা অনুযায়ী আপনি অ্যাপ্লাই করার সামর্থ্য রাখেন, তাহলে অবশ্যই আপনি আগে বৈধভাবে ট্রাই করুন, তারপর আপনি অবৈধ পথটি বেছে নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটি বিষয় বলে রাখি, বৈধভাবে আসলে আপনার খুবই কম টাকা খরচ হবে। দেখা যাচ্ছে আপনার বিমান ভাড়া থেকে শুরু করে আপনার হোটেল বুকিং এবং আপনার ভিসার কিছু বেসিক খরচ হতে পারে। বৈধভাবে ভাবে খুবই কম টাকা লাগে। আপনারা আগে বৈধভাবে চেষ্টা করুন, তারপরে আপনারা অন্য কোনো পন্থা অবলম্বন করবেন। সো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।